নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দিব যে জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করার জন্য কী কী কাগজপত্র লাগে। এমন অনেকেই আছেন যারা জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করবার জন্য পরিষদে আসেন, কিন্তু আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটা ডিজিটাল না করেই কিন্তু চলে যেতে হয়। এর কারণ হচ্ছে তারা কিন্তু সঠিক কাগজপত্র না নিয়ে আসার জন্য কিন্তু ফিরে যেতে হয় তাদের কাজটা না করে। তো একটা জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করবার জন্য আমাদের কিন্তু কিছু কিছু কাগজপত্র লাগে যেগুলো আপনারা জানেন না, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে সেটা বলে দিব যে একটা জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করতে কি কি কাগজপত্র লাগবে। প্রথমত আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের হাতে লেখা যে জন্ম নিবন্ধনটা রয়েছে, যেটা আমরা ডিজিটাল করব, ওই জন্ম নিবন্ধন কার্ডটা লাগবেই। আর সাথে আপনাদের পিতা মাতা দুজনের আইডি কার্ডের রঙিন ফটোকপি অথবা আইডি কার্ডের অরিজিনাল কপিটা আপনারা নিয়ে আসবেন। আর সাথে একটা মোবাইল ফোন থাকবে যেটায় একটা সচ্ছল নাম্বার থাকা লাগবে, ঠিক আছে? তো এইগুলাই কিন্তু অবশ্যই লাগবে আপনাদের জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করবার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর এটা আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের বন্ধুবান্ধবের কিন্তু সুবিধা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।